নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে আমরা মুম্বাই ফিরে যাব। আর এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, শান্তিনিকেতন এক্সপ্রেসে আমাদের টিকিট ছিল। তো এখন হাওড়া স্টেশনে নেমে পড়েছি। আজকের ভিডিওটা খুবই ছোট হবে, খুব একটা বড় হবে না, মানে বড় ব্লগ হিসাবে খুব ছোটই হবে, কারণ প্রত্যেকবারে একই জার্নি কি শেয়ার করবো, আর এত ঘন ঘন যাওয়া আসা হচ্ছে, তাই ভাবলাম আমি অত ডিটেলসে না করে ছোটো করেই তোমাদের সাথে শেয়ার করি। তো এখন হাওড়া স্টেশনে চলে এসেছি, আর হাওড়া থেকে আমাদের এখন যাব শালিমার, কারণ আমাদের যে ট্রেনটা মুম্বাই যাওয়ার, তো সেটা শালিমার থেকে ছাড়বে। এখন আমরা শালিমার স্টেশন যাচ্ছি। এটা আমার প্রথমবার শালিমার স্টেশন যাওয়া হচ্ছে, কারণ এর আগে যতবারই আমি মুম্বাই গেছি বা বাইরে গেছি সব ট্রেনগুলোই হাওড়া স্টেশন থেকে ছিল। এই প্রথমবার শালিমার থেকে আমাদের ট্রেন ছিল জ্ঞানেশ্বরী এক্সপ্রেস। দীপ্তেন অবশ্য আগেও শালিমার দিয়ে গেছে, তো ওর জায়গাটা চেনা। তো আমরা ওয়েটিং রুমে এসে অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের ট্রেন এলো। ট্রেন অবশ্য রাইট টাইমেই ছিল। তারপর আমাদের কম্পার্টমেন্ট খুঁজে ট্রেনে উঠে পড়লাম। আর যেহেতু এবারে বেশি লাগেজ ছিল না, তাই আমরা নিজেরাই ক্যারি করেছিলাম। তো ট্রেনের মধ্যে এবার একটা ভালো জিনিস হয়েছে, এবার আমাদের যে কো প্যাসেঞ্জার ছিলেন তিনি খুবই একজন মিষ্টি এয়ার হোস্টেস ছিলেন, খুবই ভালো মেয়েটা, একদম বন্ধুর মতো হয়ে গিয়েছিলো। এবং তার কাছেও একটা ছোট্ট খরগোশ ছিল, খুব মিষ্টি। নাভি মুম্বাইতেই থাকে, আমাদের পরের স্টপেজে এসে নামলো। তো যদি কখনো আবার দেখা হয় আমাদের, নিশ্চয়ই দেখা হবে আশা করি। তো দেখা হলে নিশ্চয়ই আপনাদের সাথে তাকে পরিচয় করিয়ে দেবো। তার সে সঙ্গে থাকায় আমাদের জার্নিটা সত্যিই খুব ভালো ছিল জার্নিটা। আর এখন আমরা কল্যাণ স্টেশনে পৌঁছে গেছি। ট্রেনটা পৌঁছাবার কথা ছিল আড়াইটার সময়, বাট একটু লেট হয়েছিল, তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে চারটে হয়ে গেছিলো। আর এখন আমরা আমাদের পালাবাতে যাচ্ছি। তো এখন তো কেউ জেগে থাকবে না। আর এখন আমার কাছে অ্যাক্সেস কার্ডটাও অ্যাভেলেবেল ছিল না। তো আমাদেরই একজন বন্ধু আছে কোয়েল বলে, তো ওর নাইট শিফট চলে, ওর ওয়ার্ক ফ্রম হোম। ওই আমাদের দরজাটা খুলে দিয়েছিল, নিচের যে দরজাটা মেন দরজাটা হয় সেটা খুলে দিয়েছিল, তো সেজন্য খুব ভালো হয়েছিল। আর কোকো তো তোমরা জানোই যে সোমনাথদার কাছে আছে। আমি আর দীপ্তেন ভীষণই এক্সাইটেড যে কোকো এসে কী করবে। আর এখন তো ঘরবাড়ির অবস্থা সেরকমই হয়ে আছে, বুঝতেই পারছো। ঘড়িতে দেখতে পেলে তোমরা চারটে চল্লিশ বাজছে। আমরা এসে ফ্রেশ ট্রেশ হয়ে বিছানার চাদর, বালিশের ওয়ার এগুলো চেঞ্জ করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর এই যে সেই সময়টা যার জন্য এত অপেক্ষা, কোকো আর জ্যাকি এসছে। আজকে কোকো আর জ্যাকি দুজনেই আমাদের কাছে থাকবে। কোকো তো খুঁজেই পাচ্ছে না যে কী করব, মানে ও তো বুঝতেই পারিনি যে আজকে আমরা চলে আসবো, তো ভীষণ এক্সাইটেড। আর যেহেতু একটু ছোটো তো এক্সাইটেড হয়ে গেলে ও খুঁজে পায় না যে কী করবে, তখন লাফালাফি কামড়ানো তোমরা দেখতেই পাচ্ছ, এরকম করেই ওর ভালোবাসাটাকে ও প্রকাশ করে। তবে সত্যি মানে অদ্ভুত একটা ভালো লাগা এটা, যাদের বাড়িতে এরকম বাচ্চারা আছে তারাই জানে শুধু যে এই ভালো লাগাটা কী রকম, কী প্রাপ্তি। আর আমি যেহেতু জানতাম যে কোকো এসেই এরকমভাবে কামড়ানো শুরু করে দেবে, জানি কারণ ওই ভীষণ এক্সাইটেড হয়ে গেলেও কামড়াতে শুরু করে, তো সেই জন্য আমি জ্যাকেটটা পরে নিয়েছিলাম যাতে একটু কম ব্যথা পায়। কারণ মুম্বাই তখন এতটাও ঠান্ডা ছিল না যে জ্যাকেট পরতে হবে, তবে হ্যাঁ একটু হালকা হালকা ঠান্ডা ছিল। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমার আদর হয়ে গেল। এবার দীপ্তেনের কাছে গেছে কোকো, আর জ্যাকিও গেছে। তবে জ্যাকি অনেকটা বোঝদার, জ্যাকি জানে যে কোকোকে একটু শান্ত হতে দিই, আর না হলেই ও রেগে যাবে এবং চিৎকার করবে। তো কোকো জ্যাকি ওই জন্য একটু সাইডই সাইডই ছিল, কোকোর আদর হয়ে যাক তারপর আমি আদর খাবো, যতই হোক বড় দাদা বলে কথা। তো যাই হোক, এতদিন পর কোকোকে জ্যাকিকে দেখে খুবই ভালো লাগলো। আর আজকে সোমনাথদার একটু বাইরে কাজ আছে, তো কোকো আর জ্যাকি আমাদের কাছেই ছিল আজকে সারাদিন। এবার আর জ্যাকির ধৈর্য থাকছে না যে আর কতক্ষণ আদর খাবি, এবার আমায় যেতে দে। জ্যাকি চলে এসো বাবা, কোকো এখানে। জ্যাকি, জ্যাকি, জ্যাকি শোনা চলে এসো, খেতে হবে না?
সোমনাথ বললো না একবারেই ঠান্ডা নেই, তা নয়
না ঠান্ডা রয়েছে। জ্যাকিকে দেখে মনে হচ্ছে ওর শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, একটা ডোরম্যাটের ওপর চুপচাপ শুয়েছিল, তাই আমি ওর জন্য এরকম করে বিছানা করে দিলাম। তো বিছানাতেই আরাম করে শুলো। তারপর আমি ঢাকা দিয়ে দিলাম, তো দেখছি আরও গুটিসুটি মেরে শুচ্ছে। তখনই বুঝতে পারলাম যে ওর ঠান্ডা লেগেছে। তারপর দেখলাম নাক দিয়েও জল পড়ছে, তো শরীরটা খারাপ বোঝা যাচ্ছিলো। তারপর ঠিক করলাম চলো একটু ওদের দুজনকে নিচে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে রোদে একটু হাঁটলে যদি জ্যাকির ভালো লাগে। তো দুজনকেই নিয়ে এসেছিলাম। আর আমাদের এখানে একটা পেট পার্ক আছে, তো সেখানে ভাবলাম যে ওদেরকে ছেড়ে দেবো, তাহলে ওরা ওদের মতো খেলবে আর একটু ওদেরও ভালো লাগবে। আর আজকে রোদ্দুরটাও ছিল প্রচণ্ড, মানে নেওয়া যাচ্ছিলো না একদম। কিন্তু শুধুমাত্র আমি জ্যাকির জন্য আরও এলাম, যে জ্যাকি যেহেতু একটু রোদে থাকা দরকার, যেহেতু এতটা ঠান্ডা লেগেছে, তো সেজন্য এলাম। আর এমনিতেও ওদেরকে হিসু পটি করাবার জন্য নিচে আসতেই হতো, কিন্তু এসে দেখছি যে ওদেরও খুব একটা যে রোদটা ভালো লাগছে তা নয়। তো আমি ভাবলাম ভেতরে নিয়ে যাই, তারপরে হয়তো আস্তে আস্তে একটু ভালো লাগবে। তো আর আজকে দিনের বেলায় রাই রাই খাবার পাঠিয়েছিল, পমরাও বলেছিল খাওয়ার জন্য। এখানে আরেকজন আছে বাঙালি ফ্যামিলি, তোমাদের সাথে এখনও পরিচয় করানো হয়নি, করিয়ে দেবো আমি খুব তাড়াতাড়ি। তো মনিদা আর পম বলে, ওরাও আমাদের খুব ভালো বন্ধু। তো ওরা দুজনও খাবার জন্য আমাদেরকে বলেছিল, আবার রায়রাও বলেছিল প্রতিবারের মতো। তো আমরা বললাম আবার এসে অতটা যাবো, তার থেকে রায়দের এখানেই আমাদের খাওয়াটা সুবিধা। তো আমারও আবার এখানে নামার পর থেকে একটু জ্বর জ্বর লাগছিলো, তো আজকে রায় খাবার সমস্ত রান্না টান্না করে দিয়ে যাবে, তো সেই জন্য আজকে আমাদের বাড়িতে রান্না বান্না করার সেরকম কোনো ঝামেলা নেই।
আমরা এখন তাই একটু ভাবলাম যে জ্যাকির সঙ্গে একটু রোদে ঘুরে আসি, তাহলে একটু আমারও শরীরটা ভালো লাগবে। কিন্তু এখানে এসে দেখছি জ্যাকির একদমই এখানে ভালো লাগছে না, ও বারবার গেটের কাছে যাচ্ছে। তখনই বুঝতে পারলাম যে ওর এখানে ভালো লাগছে না, ও বাড়ি যেতে চাইছে। ঘুরে ফিরে আমাদের কাছে আসছে আর দরজার কাছে যাচ্ছে। তো তখন ও বোঝাতে চাইছিলো যে আমার আর ভালো লাগছে না, বাড়ি চলো। তো তাও আমি খানিকক্ষণ ওয়েট করছিলাম, তারপরে দেখলাম ও বাবা, ও ওখানের মধ্যেই শুয়ে পড়ছে। তো তখন আমি দীপ্তনকে বললাম যে না গো, ওর বোধহয় শরীরটা ভীষণই খারাপ করছে, বাড়ি নিয়ে চলো। আর এই ঘরের অবস্থা দেখো, প্রত্যেকবারের মতো রান্নাঘরের সেই একই গল্প, সমস্ত কিছু আবার ভালো করে আমাকে পরিষ্কার করতে হয়। তো বাসনগুলো নামিয়েছি, এখন বাসন মাজবো। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।